বাংলাদেশ, মোহাম্মদ আইয়ুব আলী। জন্মেছি এই বাংলাদেশে, মরিব এই দেশে, পেয়েছি কত আদর সোহাগ, মায়ায় ভরা বাংলাদেশ। কি অপরূপ সবুজে ঘেরা পরিপাটি এই দেশ, খুঁজে পাবে না এমন দেশি মায়ের বাংলাদেশ। আছে কোথাও উর্বর জমি আমার দেশের মতো? কত রকমের ফসল ফলায়, মুখে হাসি অবিরত। নদী নালায় মাছে ভরা, মাঠে ভরা ধান, নদীতে পাল তুলে মাঝি, মুখে ভাটিয়ালি গান। লাল সবুজের পতাকা আছে এই বাংলাদেশে, লক্ষ শহীদের রক্তে ভেজা আমার সোনা বাংলাদেশ। অসংখ্য ধন্যবাদ আইয়ুব আলী ভাইয়া, আপনি হেঁটে এসেও আবারও লাইভে যুক্ত হয়ে আবারও কবিতা দিলেন, এটাই আন্তরিকতা। আন্তরিকতা আসলে টাকায় কেনা যায় না, কোনো মূল্যায়ন করা যায় না। যে আপনি আবারও আমার লাইভে এসে বা এটা অনেক অনেক কৃতজ্ঞ এবং অনেক ভালোবাসা আপনার প্রতি যে আপনি আবারও লাইভে। সাবিয়া সুলতানা জ্যোৎস্না আবারও জয়েন করেছেন, ওয়ালাইকুম আসসালাম।